ইলিশ কত এটা? হ্যাঁ, 3500 টাকা কেজি। এই চিংড়ি কত? চিংড়ি চিংড়ি কত?
এ ভাই কত করে দিতেছেন? 550 টাকা কেজি।
এই রুই কত? রুই
এটা কি ডিম আছে তো দাদা?
কত?
কত?
500।
কত করে?
এই কত? 360। এটা কত? তাজা কত?
এটা একদমই 360 টাকা, দামাদামি নেই।
360। ওজন কতটুকু হবে এটা?
2 কেজি, এটা আছে 1.75 কেজি, এটা একদম 340 টাকা বেচে ভাই বেচে।
ডিম ছাড়া গন্ধ ছাড়া রইল, ডিম ছাড়া গন্ধ ছাড়া।
ট্যাংরা কত?
ভাই দাম করলে 650, একদম 20 টাকা রাখা যাবে ভাই।
আর এটা বড়টা? এই চিংড়ি কত? চিংড়ি 1300। আর ট্যাংরা? ট্যাংরা এটা ইলিশ কত এটা? হ্যাঁ, 3500 টাকা কেজি।
একদম 1750, কোনো দাম চলবো না।
এটা কত? 1750।
1750 একদম।
এই ছোটোটা কত? ছোটোটা, এই ছোটোটা কত?
কোনটা ভাই? একদম 1700।
70।
1400 টাকা, 1200 টাকা ছিল। লাগিয়া মাইরা আইছি আমরা, আমগুলোকে বচ্চা মই করেছি।
এটা কত ট্যাংরা?
পারি না, মাঝে মাঝে আমার সেক দিয়ে লাগে। তুমি একটা ভালো লোক পাইলে খেলা দিয়ে দিতাম, ব্যবসা কেমনে করে।
ওই ট্যাংরা কত? এটা মিস করা আছে, মিস করা আছে গুলশার সাথে।